এই ভিডিওটিতে মূলত তোমাদের যে ক্লাস নবম এবং দশম শ্রেণীর ইতিহাস বই আছে, সেখানে যে ফার্স্ট অধ্যায় ইতিহাস পরিচিতি যে প্রথম অধ্যায়টা আছে, সেখানে যে কিছু এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন আছে, এগুলোর একদম ভালো একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং তুমি যদি এভাবে শিখতে পারো, তোমার টিচার জাস্ট ইমপ্রেসড হয়ে যাবে। আচ্ছা, তাছাড়া তোমাদের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটার উত্তর আমি এখানে তোমাদের জন্য সুন্দর করে রেডি করে রেখেছি, তোমরা জাস্ট একবার দেখলেই এগুলো উত্তর করতে পারবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলতেছি, তোমরা ভিডিও কোয়ালিটি একটু এইচডি করে নাও, কারণ এবছরের এনসিটিবি থেকে যে কোয়ালিটি পিডিএফ দিয়েছে তোমাদের বইয়ের, সেটা খুবই বাজে। আচ্ছা, এই পিডিএফটা আমি ডাউনলোড করতে পারিনি, সেখানে আমি তোমাদের মুখে বলে দিচ্ছি অ্যান্সারগুলো। দেখো, এক নম্বর আছে কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়, এটা হচ্ছে ক নাম্বার। তোমরা একটু দেখে রাখো, এটা আমি এখানে দাগ দিতে টিক চিহ্ন দিতে পারতেছি না, কারণ যেহেতু পিডিএফটা ডাউনলোড করা যায় না, সেহেতু এখানে এডিট করা যাচ্ছে না আর কি। এটা হচ্ছে হেরোডোটাস আর কি, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট অ্যান্সার, আধুনিক ইতিহাসের জনক। আচ্ছা, দুই নম্বর যে প্রশ্নটা আছে তোমাদের, সেটা হচ্ছে ঐরি বটেশ্বর প্রাপ্ত প্রত্নতন্ত্র নিদর্শনসমূহ প্রমাণ কি করে? আচ্ছা, ঐরি বটেশ্বর সর্বশেষ বাংলাদেশে একটা পাওয়া প্রত্নতন্ত্র নিদর্শন। এখানে যে বিষয়গুলো হবে এটা হচ্ছে প্রাচীনকাল থেকে বাংলাদেশের মৃৎশিল্পে সমৃদ্ধি ছিল, কারণ এখানে অনেক পোড়ামাটির এবং মাটির বিভিন্ন জিনিস পাওয়া গেছিল। এবং দুই নম্বরে হচ্ছে বহু প্রাচীন আমলে বাংলাদেশের নগর সভ্যতা গড়ে ওঠে। হ্যাঁ, এটা অনেক প্রাচীন সভ্যতায় গড়ে ওঠে, এটা আমরা পেয়েছিলাম। এক এবং দুই দুইটাই হবে, পাশাপাশি এটাও হবে প্রাচীন বাংলা অধিবাসীদের ধ্যান ধারণা অত্যন্ত উন্নত মানের ছিল। ধ্যান ধারণা যদি উন্নত মানের না থাকতো তাহলে এখানে নগর সভ্যতার মতো একটা বহুত প্রাচীন এটা গড়ে তুলতে পারতো না। এ কারণে এখানে সবগুলো হবে 1 2 3। তারপর উদ্দীপক নির্ভর যে এমসিকিউগুলো আছে সেটা হচ্ছে রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতি জাদুঘর পরিদর্শনে যায়, জাদুঘর গিয়েছিল। সেখানে কিন্তু কি করছে, মুদ্রা, শিলালিপি, তারপর স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত ইত্যাদি দেখতে পায়। আচ্ছা, রিমা যে ময়নামতি জাদুঘরের ইতিহাস উপাদান দেখতে পায় তা কি? এটা হচ্ছে মুদ্রা, শিলালিপি, তাম্রলিপি, এগুলো যে দেখতে পাইছে এগুলো হচ্ছে অলিখিত, এগুলো তো লিখে রাখা যায় না, এগুলো মানুষ দেখে সরাসরি, ঠিক আছে। এটা আর কি, এটা অলিখিত এবং হচ্ছে প্রত্নতন্ত্র। এটা হবে 2 এবং 3, 2 এবং 3, ছোট গ আর কি, ঠিক আছে, বুঝতে পারছো? এক নম্বর হবে না। লিখিত উপন্যাস কোনগুলো আমি তোমাকে উদাহরণ দেই। বইয়ের যে ইতিহাসগুলো দেখো, লিখিত ইতিহাস, বিভিন্ন দলিলপত্র, কাগজপত্র, এগুলো হচ্ছে লিখিত ইতিহাস। ইতিহাসের যে প্রকারভেদ আছে সেখানে এগুলো আমি ইন ডিটেলসে কথা বলেছি। 4 নম্বরটা আছে রিমা ময়নামতি জাদুঘর পরিদর্শন করে জানতে পারবে কি প্রাচীন বাংলার ইতিহাস, এখানে সামাজিক ইতিহাস জানতে পারবে, অর্থনৈতিক ইতিহাস জানতে পারবে এবং সাংস্কৃতিক যে ইতিহাস আছে সাংস্কৃতিক সেগুলো জানতে পারবে। 1 2 3, এখানে তিনটেই হবে।
আচ্ছা, এখানে যে সৃজনশীল প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সজল তার মামার সাথে কি গণগ্রন্থাগারে যায়। গণগ্রন্থাগার মানে যেখানে সবাই যেতে পারে, সেখানে সে বিভিন্ন বইপত্র পড়ে। সজল হচ্ছে কি বিজ্ঞানের ছাত্র হলো, ইতিহাস বই তার ভালো লাগে। সে বিভিন্ন উৎসব থেকে ইতিহাসের বইপত্র সংগ্রহ করে পড়ে। এসব দেখে সজলের এক বন্ধু তাকে বলল, শুধু শুধু এসব বই পড়ে সময় নষ্ট করছিস কেন? এটা হচ্ছে উদ্দীপক। এখান থেকে চারটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে হিউয়েন সাং কোন দেশের পরিব্রাজক? 2 নম্বর হচ্ছে শয়নের, 2 নম্বরে হচ্ছে সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃতি হচ্ছে। 3 নম্বরে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে সজল জাতীয় গ্রন্থাগারে ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পায় এবং ব্যাখ্যা করতে হবে। 4 নম্বর হচ্ছে তুমি কি সজলের বন্ধু মানসিকের সাথে একমত কিনা, ওই যে বলছে এইসব বই পড়ে কি হবে সেটা আর কি। আচ্ছা, ক নম্বরের প্রশ্নটা হিউয়েন সাং চীনের পরিব্রাজক। তারপর যেটা আছে সময়ের বিবর্তনে, এই প্রশ্নটা আছে সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। সময়ের পরিবর্তে বিস্তৃত হচ্ছে না, তোমাকে আমি অ্যান্সার আগে বলছি। দেখো 2024 সালের আগে বাংলাদেশের জাতীয় ইতিহাস বলে সেটা হচ্ছে এই যে গণ অভ্যুত্থান বা 24-এর যে ছাত্র হত্যা এবং স্বৈরাচারীর পতন শেখ হাসিনার, এই ইতিহাসটা কিন্তু ছিল না। তো সময় চলে যাচ্ছে, ইতিহাসটা কি এটা বিস্তৃত হয়েছে, ইতিহাস বড় হচ্ছে আর কি, উল্লেখযোগ্য ঘটনা বৃদ্ধি পাচ্ছে এটা আর কি। সময় বিবর্তনের ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে, কারণ ইতিহাস এখন আর শুধুমাত্র রাজা বা কি ওই যে রাজ দরবার এগুলো নিয়েই বা যুদ্ধ বিগ্রহের মধ্যে সীমাবদ্ধ নয়। আচ্ছা, বর্তমান ইতিহাস সাধারণ মানুষের জীবনযাত্রা, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, প্রযুক্তিগত পরিবর্তনের তথ্য অন্তর্ভুক্ত হচ্ছে। গবেষণার মাধ্যমে নতুন নতুন তথ্য আবিষ্কার হওয়ায় ইতিহাসের ক্ষেত্র ক্রমশ বিস্তৃত হচ্ছে। আচ্ছা, এটা বলছে কি এখন আর শুধু রাজা আর ওই যে বিভিন্ন যুদ্ধ বিগ্রহের ইতিহাসের মধ্যে সীমাবদ্ধ নাই, এখন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে, এটাও একটা ইতিহাস, সামাজিক বিভিন্ন পরিবর্তন হচ্ছে, এটাও একটা ইতিহাস, জীবনযাত্রার পরিবর্তন আসছে, টেকনোলজি ব্যবহার আসছে, এগুলো সবগুলো ইতিহাস। এই কারণে ইতিহাস পরিস্থিতি বৃদ্ধি পাচ্ছে। এই টপিকগুলো তুমি মাথার মধ্যে ঢুকিয়ে ফেললে তুমি খাতায় এগুলো বানিয়ে লিখতে পারবে। এখান 3 নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সজলের জাতীয় গ্রন্থাগারে ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পায় ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে যদি উপাদানের ধরন বলি সেটা হচ্ছে কি দেখেছিল সজল, ও বিভিন্ন বইপত্রের ইতিহাসগুলো দেখেছিল এবং ও কোনো ইভেন্টে গেলে সেখান থেকে ইতিহাসের বইগুলো বাসায় নিয়ে এসে পড়ে। তো এটা হচ্ছে লিখিত যে উপাদান আছে সেটা আর কি, সেটা নিয়ে আমাদের ইন ডিটেলসে কথা বলতে হবে। আচ্ছা, সজল জাতীয় গ্রন্থাগারে ইতিহাসের বিভিন্ন ধরনের লিখিত উপাদান দেখতে পায়, that means আমি যেটা বলছি আর কি, যা তার ইতিহাসের জ্ঞানকে সমৃদ্ধ করে। এই উপাদানগুলোর মধ্যে রয়েছে প্রাচীন পাণ্ডুলিপি, যেখানে রাজা এবং রাজাদের শাসনকাল এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা লিপিবদ্ধ করা আছে, যেখানে প্রখ্যাত ঐতিহাসিক ব্যক্তিদের জীবনও পাওয়া যায়।
যা তাদের জীবন, চিন্তা, কর্ম সম্পর্কে জানার সুযোগ দেয়। এছাড়া গণগ্রন্থাগারে প্রত্নতান্ত্রিক গবেষণার ফলাফলে নথিপত্র থাকে যা প্রাচীন স্থাপনা এবং সভ্যতার উন্নতি সম্পর্কে ধারণা দেয়। ঐতিহাসিক ঘটনা নিয়ে লেখা গবেষণা গ্রন্থ, পুরনো সংবাদপত্র এখানে পাওয়া যায় যা ওই সময় সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থান সম্পর্কে জানায়। এত ধরনের উপাদানের পড়ার মাধ্যমে সজল শুধুমাত্র ইতিহাস সম্পর্কে জানতে পারে না, বরং ইতিহাসের বিশ্লেষণ ক্ষমতাও বাড়ায়। এসব উপাদান তাকে প্রাচীন এবং আধুনিক পৃথিবীর মধ্যে সংযোগ স্থাপনের উপায় শেখায় এবং ইতিহাসকে গভীরভাবে অনুধাবন করতে সাহায্য করে। বুঝতে পেরেছো? আচ্ছা, এবং সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে সজলের যে বন্ধুর উক্তিটা ছিল সেটার সাথে আমরা একমত কিনা। ওই যে সময় নষ্ট করে লাভ কি আর কি, তুমি কি সজলের বন্ধুর সাথে একমত? ওই যে ওর যে মানসিকতা সেটা আমরা দেখবো এখন। সেটা হচ্ছে লাস্টের যে প্রশ্নটা আমি লিখেছি, আমি সজলের বন্ধুর মানসিকতার সাথে একমত নই। ইতিহাস পড়া কখনোই সময় নষ্ট হতে পারে না। এটি আমাদের অতীত সম্পর্কে জানার মাধ্যম, বর্তমান ভবিষ্যতের জন্য মূল্যবান শিক্ষা দেয়। সজল বিজ্ঞানের ছাত্র হলেও ইতিহাসের প্রতি তার আগ্রহ প্রশংসনীয়। বিজ্ঞানের পাশাপাশি ইতিহাসের জ্ঞান তাকে আরও সৃজনশীল এবং বহুমুখী মানুষে পরিণত করে তুলবে। তার বন্ধু মনে রাখা উচিত, ইতিহাস পড়া আমাদের নৈতিক শিক্ষা, চিন্তাশক্তি, জীবন সম্পর্কে গভীর উপলব্ধি দেয়। শুধুমাত্র বিজ্ঞান নয়, সমাজে ভারসাম্যপূর্ণ এবং মানবিক মানুষ হতে হলে ইতিহাসের জ্ঞান অত্যন্ত প্রয়োজনীয়। সজলের এই প্রচেষ্টাকে তাকে বা অন্যদের কি আলাদা এবং সমৃদ্ধ করবে। এটা হচ্ছে তোমাদের সৃজনশীল উত্তর। এভাবে লিখতে পারলে ভালো একটা নাম্বার ক্যারি করবে।